Panvision T V presents.
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি না বলেছেন এগুলো রমজান মাসে গরিব দুঃখীদের দান করবেন?
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, ব্যাংকগুলো সবাই নিয়ে এসেছো। ঠিক আছে, এখানে রাখো সবাই। আমরা এই ব্যাংকগুলো ভেঙে দেখব এখানে কত টাকা আছে, আর সব টাকাগুলো গরিব দুঃখী অভাবীদের মাঝে দান করে দেব।
উস্তাদ, রমজান মাসে দান করলে কি বেশি সওয়াব হয়?
হ্যাঁ, আল্লাহ তাআলা এই মাসের প্রত্যেকটি নেক কাজের সওয়াব সত্তর গুণ পর্যন্ত বাড়িয়ে দেন।
তাহলে তো আমি আরো বেশি বেশি দান করব।
উস্তাদ, এবার ব্যাংকগুলা ভেঙে দেখুন কত টাকা হলো।
হ্যাঁ হ্যাঁ, দেখছি, তোমাদের দেখি আর তর সইছে না।
কিন্তু উস্তাদ, আপনার ব্যাংক কোথায়? আপনার ব্যাংক তো দেখছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখো, এ এ এ এটা হলো আমার ব্যাংক। এসো এসো, এবার তাহলে আমরা ব্যাংকগুলো ভেঙে দেখি কত টাকা হলো।
হ্যাঁ হ্যাঁ, দেখবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতগুলো টাকা!
এবার চলো চলো, এই টাকাগুলো আমরা গরিব দুঃখী আর অভাবীদের মাঝে দান করে দেই, যাতে আমরা রমজানে এই দানের উসিলায় বেশি বেশি সওয়াব পাই।
চলো চলো দান করি, দান করি।
রমজান এলো, রমজান এলো, এলো রমজান, ইবাদাতের মৌসুম এলো, মাগফিরাতের ক্ষণ।
রমজান এলো, রমজান এলো, এলো রমজান, ইবাদাতের মৌসুম এলো, মাগফিরাতের ক্ষণ। রব্বানা তাকাব্বাল সিয়ামানা, রব্বানা তাকাব্বাল কিয়ামানা, রব্বানা তাকাব্বাল সুহুরানা, রব্বানা তাকাব্বাল ইফতারানা, রব্বানা তাকাব্বাল সুজুদানা, রব্বানা তাকাব্বাল সলাতানা।
এই রোজাতে বেশি বেশি ইবাদত করতে হবে, এই রোজাতে বেশি বেশি কোরআন পড়তে হবে।
এই রোজাতে বেশি বেশি ইবাদত করতে হবে, এই রোজাতে বেশি বেশি কোরআন পড়তে হবে, এই রোজাতে বেশি বেশি দান করতে হবে, এই রোজাতে বেশি বেশি জিকির করতে হবে,
এই রোজাতে ভালো কাজের নেকি বাড়ান আল্লাহ।
রব্বানা তাকাব্বাল সিয়ামানা, রব্বানা তাকাব্বাল কিয়ামানা, রব্বানা তাকাব্বাল সুহুরানা, রব্বানা তাকাব্বাল ইফতারানা, রব্বানা তাকাব্বাল সুজুদানা, রব্বানা তাকাব্বাল সলাতানা। এই রোজাতে বেশি বেশি ইবাদত করতে হবে। এই রোজাতে বেশি বেশি কোরআন পড়তে হবে। এই রোজাতে বেশি বেশি দান করতে হবে। এই রোজাতে বেশি বেশি জিকির করতে হবে।
এই রোজাতে ভালো কাজের নেকি বাড়ান আল্লাহ।